কোলে। কৃষ্ণ বলে কাঁদলে পরে দূর হয় মনের কালি, আর হৃদয় মাঝে দেখা দেয় আমার গোরা বনমালী। ওমা, না কাঁদলে কৃষ্ণ কোনোদিনও মিলবে না। মাগু, আমরা দামি দামি মন্দির বানাই, দামি দামি ফল মিষ্টি মিষ্টান্ন নিয়ে গিয়ে ভগবানের সেবা দিতে যাই, কিন্তু মন্দিরে যখন যাই বাবা, মন্দিরে গিয়ে ওই দামি দামি ফল মিষ্টি মন্দিরে নামিয়ে আর ভগবানের কাছে দুটি হাত বাড়িয়ে শুধু কি বলি, দাও, তোমার কাছে যা কিছু আছে সব আমাকে দাও। হ্যাঁ, আমার ছেলেটাকে একটা ভালো চাকরি পাইয়ে দাও, মেয়েটাকে ভালো ঘরে বিয়ে দিয়ে দাও, আর এত টাকা পয়সা দাও যেন পায়ের উপরে পা তুলে খেতে পারে। কিন্তু বাবা, আমরা কোনোদিনও কেউ ভগবানের দুয়ারে বলতে পেরেছি যে প্রভু আমি তো ভালো আছি, কিন্তু তুমি ভালো আছো তো? হ্যাঁ, আমি তো সুখে আছি, কিন্তু তুমি সুখে আছো তো? না, কারণ আমরা ভগবানকে ভালোবাসতে জানি না। আচ্ছা বলুন তো মায়েরা, আমরা কোটি কোটি টাকা খরচা করে যখন একটা মন্দির বানাই, ওমা মন্দিরটা কি এমনি এমনি তৈরি হয় গো? হবে? হবে না। কি লাগে? ইট লাগে, বালি লাগে, সিমেন্ট লাগে। হাজার হাজার টাকা খরচা করে একটা মন্দির বানায়। সেই মন্দিরটা আমরা নিজে হাতে বানাই, কিন্তু ভগবানও কিন্তু আমাদের সবাইকে একটা করে মন্দির দিয়েছে। এ মন্দির কোন মন্দির? হৃদয় মন্দির। তা ওমা, আচ্ছা বলুন তো, যে মন্দির আমরা টাকা খরচা করে বানাই আর যে মন্দির আমাদের ভগবান দিয়েছে, তা ওই মন্দিরের দাম বেশি না এই মন্দিরটার দাম বেশি? কোন মন্দিরের দাম বেশি? যে মন্দিরটা আমরা নিজের হাতে বানিয়েছি সে মন্দিরের না এই মন্দিরে? এই মন্দিরটার। তাহলে এবার বলুন, যে মন্দির আমরা ইট বালি দিয়ে বানিয়েছি সেই মন্দিরে যে বিগ্রহ থাকে, প্রতিদিন সকাল সন্ধ্যা সেই মন্দিরে গিয়ে আমরা কি জ্বালাই? মন্দিরে কি জ্বালাই? ধূপ জ্বালাই। বাহ। আচ্ছা মা, যে মন্দিরটা আমরা বানালাম সেই মন্দিরে গিয়ে আমরা ধূপ জ্বালাই, কিন্তু যে মন্দিরটা ভগবান আমাদের দিল সেই মন্দিরে আমরা কি জ্বালাই? হ্যাঁ বলুন তো বাবা, ভগবানের মন্দিরে আমরা ধূপ জ্বালাচ্ছি, কিন্তু যে মন্দিরটা ভগবান আমাদের দিয়েছে সে মন্দিরে কি জ্বালাচ্ছি? বিড়ি জ্বালাই।
আমরা ভক্ত, আমরা ভগবানকে ভালোবাসতে জানি, আমরা সেবা করতে জানি না, আমরা ভজন করতে জানি না। তাই চণ্ডীদাস মায়ের চরণ দুখানা জড়িয়ে ধরে যখন কাঁদছে, আর কাঁদতে কাঁদতে চরণ দুখানা ছেড়ে দিয়ে যেই না মায়ের বদন পানে তাকিয়েছে, অমনি চমকে করলেন, মা, ও মা, এতক্ষণ আমি তোর বদন পানে তো তাকাইনি মা। হ্যাঁ গো মা, তুই এত সুন্দর দেখতে, তোর এত সুন্দর রূপ, কিন্তু তোকে এমন করে কে সাজিয়েছে গো? হ্যাঁ ওমা, যে ছেলেটা এতক্ষণ কাঁদছিল সে আবার মাকে দেখে হাসতে শুরু করেছে। কেন? বলছে, ওমা তুই এত সুন্দর দেখতে, তোর এত সুন্দর রূপ, কিন্তু তোকে এমন করে কে সাজিয়েছে? হ্যাঁ বলতো দেখি। তাই চণ্ডীদাস মৃদু মৃদু হাসছে আর কি বলছে জানো? মাকে দর্শন করে বলছে, বলে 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 কে পড়ালো এমন মুন্ড মালা আমার শ্যামা মায়ের গলে। কে পড়ালো মুন্ড মালা আমার শ্যামা মায়ের গলে। ওগো মাঝে আমার কৃপাময়ী, সে যে ভক্ত কাঁদা সহিতে না রে মা, আমার শ্যামা মায়ের গলে। মাকে দেখছে আর বলছে কি, ও মা যার রূপে হয় ভুবন আলো, বলে তার কেন মা বরণ কালো মা, যার রূপে হয় ভুবন আলো, আবার তারে কেন মা পরন কালো, ওগো যারে করুণাই এই বিশ্ব মাতা, খড়গ হাতে ধনা তলে কে পড়ালো এই মুন্ড মালা আমার শ্যামা মায়ের গলে। আর যখনই গান গাইছে ওদিকে জমিদার দুর্লভ রায় শুনতে পেলেন, কে কে আমার মায়ের মন্দিরে এমন মধুর কণ্ঠে গান গায়, আগে তো কখনো শুনিনি এমন মধুর কণ্ঠস্বর, যাই তো গিয়ে দেখে আসি। আমা জমিদার দুর্লভ রায় মন্দিরে গিয়ে দেখছে যে একটা ছোট্ট ছেলে মায়ের চরণ দুখানা জড়িয়ে ধরে কাঁদছে আর বলছে আমায় বলে দে, আমায় বলে দে। জমিদার দুর্লভ রায় ডাক দিলেন, আরে আই ছেলে, আই, কি নাম তোমার, কোথায় বাড়ি তোমার, তুমি থাকো কোথায়, তোমার বাবার নাম কি? সেই ছোট্ট ছেলে চণ্ডীদাস মৃদু মৃদু হাসছে আর বলছে, জমিদার এতগুলো প্রশ্ন যদি আমাকে একসাথে করেন আমি কেমন করে উত্তর দেব? ও আচ্ছা আচ্ছা, বলো তো তোমার নাম কি? আমার নাম আমার নাম চণ্ডীদাস গো। ও তা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আমার বাড়িতে নানুরে। কি বললে? আচ্ছা বলো তো তোমার বাবার নাম কি? আমার বাবার নাম আমার বাবার নাম হলো গিয়ে ভবানী প্রসাদ রায়। কি বললে? তুমি ভবানীর ছেলে? বাহ! জমিদার মনে মনে চিন্তা করছে, ছেলেটা বেশ সুন্দর সুঠাম, আবার যৌবনও পদার্পণ করেছে। এই ছেলেটার মনের মধ্যে যা ভক্তি আছে, এই ভক্তি দিয়ে যদি আমার মাকে ডাকে, আমার মা নিশ্চয়ই একদিন নাই একদিন জাগবে। তাই চণ্ডীদাসকে বলছে, ও চণ্ডীদাস, তুমি আমার মায়ের মন্দিরে পুজো করবে? চমকে উঠলেন চণ্ডীদাস, পুজো আমি? আরে হ্যাঁ হ্যাঁ, শোনো, আমি তোমাকে এমনি এমনি পুজো করতে বলবো না, মাইনে দেব। কত জানো? তোমাকে মাইনে দেব তিন টাকা, আর এক বেলা দেব, এক বেলা দেব মায়ের প্রসাদী অন্ন, আর রাত্রিবেলায় দেব তিন ঘন্টা লুচি আর এক পু দুধ।
রাত্রিবেলা দেব তিন ঘন্টা লুচি আর এক পুয়ো দুধ। ওমা, গরিবের ছেলে চণ্ডীদাস মনে মনে ভাবছে যে পাওনা কিছু মন্দ হবে না। মনে মনে চিন্তা করছে পাওনা কিছু মন্দ হবে না। তখন চণ্ডীদাস বলে উঠছে, শুনুন জমিদার, মায়ের মন্দিরে পুজো আমি করতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। পুজো আমি করব, কিন্তু আমার একটা শর্ত আছে। সেই শর্তটা কি জানো? সেই শর্তটা হচ্ছে আমি মন্দিরের সব কাজ করব, পুজোও করব, কিন্তু আমি বলি দিতে পারবো না,
আমি বলে দিতে পারবো না,
বলি দিতে পারবো না।
বলে দিতে পারবো না,
ওই জীবে ধরে খোটার ওপরে বলি দিতে পারবো না,
জিভে ধরে খটাই ধরে বলে দিতে পারবো না।
ওই জীবে ধরে খোটাই ভরে বলি দিতে পারবো না।
জিভে ধরে খোটাই ভরে বলে দিতে পারবো না।
কি বলছে? বলছে আমি সব কিছু করব কিন্তু বলি দিতে পারবো না। এগো মা, এই যে হরে কৃষ্ণ, আমার এখানে কালী পুজো হয়? হ্যাঁ কি না হয়? বাহ। আচ্ছা বলুন তো মা, মায়ের পুজো হলে মানে কালী পুজো হলে দেখবেন মায়ের পুজো যদি হয়ে গেছে, ওই পুজোর সময় পাঁঠা বলি হয়? হয় না? এখানে হয় না, কিন্তু পাশের গ্রামে হয়। অধিকাংশ জায়গায় কালা কালী পুজো যদি হয়ে যায় পাঁঠা বলি হবে। মানে পুজো যদি হয়ে গেছে তাহলে দেখে যাও। কিন্তু বলুন তো মা, কোন শাস্ত্রে লেখা আছে যে মা কালীর পুজো করতে গেলে পাঁঠা বলি দিতে হবে? বলুন তো দেখি কোন শাস্ত্রে আছে যে মায়ের পুজো করতে গেলে পাঁঠা বলি দিতে হবে? ও মা, আমিও মায়ের সন্তান, আপনিও মায়ের সন্তান, এখানে সবাই আছে, আমরা সবাই মায়ের সন্তান। তাহলে সবাই যদি মায়ের সন্তান হই, তাহলে সে পাঁঠাটাও তো কোনো মায়ের সন্তান। তাহলে মা কি চাইবে যে কোনো সন্তানের রক্ত খেতে? চাইবে না। তাহলে এটা হয় কেন? না আমাদের মতন মূর্খ জীবের জীবের লালসার জন্য।
আমরা নিজেরা আনন্দ পাওয়ার জন্য করেছি। মনে রেখো মা, এই হৃদয় যদি তোমার ভালো না হয় তুমি ভজন কোনোদিনও করতে পারবে না। তাই তো শাস্ত্রে বলেছে, বলছে ভক্ত হওয়া বড় শক্ত কথা, যদি বৈষ্ণব ভাবনা রয়, আর ভক্ত আরাধিলে কৃষ্ণ ধন মিলে, এ বাক্য জানিও নিশ্চয়। তিনি আরো বলেছেন, বলছে ভক্ত হওয়া বড় শক্ত কথা, পণ্ডিত রইল বসে, আর গাছের ফলটি গাছে রইল, বকটি পড়ল খসে। মানে বেদ রামায়ণ মহাভারত উপনিষদ পড়ে পণ্ডিত হওয়া যাবে, কিন্তু ভক্ত হওয়া যাবে গো মা? যাবে না। বেদ রামায়ণ পড়ে দুটো জ্ঞানীর কথা বলা যাবে, কিন্তু ভক্ত হওয়া যাবে না। এর জন্য চাই ভজন, এর জন্য চাই সাধন। ওমা, আর কি করতে হবে? আচ্ছা বলুন তো মায়েরা, যখন তখন কৃষ্ণ বলা যায়? এই যে যখন তখন হরিনাম করা যায় কি গো মায়েরা, যাবে? যখন তখন নাম করা যাবে? শাস্ত্রে বলেছে শোনো, যখন তখন ভজন নয়। কেন না, ভজনেরও একটা নিয়ম আছে। কি না, মনুষ্য জন্মের সময় হচ্ছে তিনটি। কি কি? সকাল, দুপুর আর সন্ধ্যা। এই দেখুন, সকাল মানে বাল্যকাল, সন্ধ্যা মানে বলো হরি হরি বল ওপারে যাবার কাল। আরে বাল্যকাল আর বৃদ্ধকালের মাঝখানে একটা কাল আছে, বলুন তো কোন কাল? যৌবনকাল। বাহ, তাহলে এবার বাল্যকাল, যৌবনকাল, বৃদ্ধকাল, ওমাই তিন কালে কোন কালে কৃষ্ণ সেবা করতে হয় গো বলুন তো কোন কালে? আপনারাও তো ভজন করছেন, আপনারাও তো গোবিন্দকে ভালোবাসেন, বলুন তো কোন কালে ভজন করতে হয়? বাল্যকালে। কিন্তু বলুন তো মা, বাল্যকালে আমরা ভজন করব, আমরা কি এমন পুণ্য করেছি গো? হ্যাঁ, সকাল থেকে তো পাপ করেই মরি, কার নেবো কার খাবো, আর কাকে ঠকিয়ে কার জমিটা আমার নামে লিখিয়ে নিতে পারবো, শুধু ঠকাঠকির খেলা চলে। হ্যাঁ, তাহলে আমার হৃদয়টা পুরো পাপে ভর্তি, তাহলে বাল্য সেবা আমার হবে? হবে না। কেন না, বাল্যকৃপা কারা পায়? না যাদের গত জন্মের সংস্কার থাকে তারা। কারা? না ভক্ত প্রহ্লাদ, ভক্ত ধ্রুব, ভক্ত মীরাবাই পাঁচ বৎসরে ভগবান পেয়েছে। এবার বৃদ্ধকালে হবে? এই যে বৃদ্ধকালে ভজন হবে কেন? কেন হবে না? তখন তো বৌমা রান্না করে ভাত দেবে, খাটে শুয়ে শুয়ে করলেই হচ্ছে।
কি গো হবে না? মায়েরা মনে মনে ভাবছে আর বৌমা ভাত দেবে, ও ঝাঁটা রেডি করেই রেখেছে। হ্যাঁ, মনে রেখো মা, তুমি যদি তোমার শাশুড়ি মাকে ঝাঁটা দিয়ে থাকো, তুমি এই ঝাঁটাটাই ফেরত পাবে। আর তুমি যদি তোমার শাশুড়ি মাকে ভালোবেসে থাকো, তাহলে তুমি সেই ভালোবাসাটাই পাবে, কেউ তোমাকে আটকাতে পারবে না। তাহলে বৃদ্ধকালেও হবে না। কেন হবে না? না বৃদ্ধকালে দাঁত পড়ে যাবে, গাল টসকে যাবে, সাদের হরিবোলটুকু বদনে উচ্চারণ হবে না। মন চাইবে হরিবলি, কিন্তু দাঁত নেই তো ওই হরিবোলের জায়গায় উচ্চারণ হবে হবিবল, হরিবোল আর হবে না। তাহলে সাধন ভজন করার উপযুক্ত সময় হচ্ছে দুপুর বেলা, মানে যৌবন কালে। তাই তো বলেছে, বলছে শিশুকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাবার আসে, আর বৃদ্ধকালে কৃষ্ণ ভজে যমেরও তর আসে। আরো বলেছেন, বলছে তুলবি যদি ছানা মাখন সকাল সকাল তোল। ও মা, দুধে যদি মাখন তুলতে হয় বেশি বেলা বেড়ে গেলে মাখন ওঠে গো? ওঠে না। তুলবি যদি ছানা মাখন সকাল সকাল তোল, আর কচি বেলায় ভজন সাধন, বৃদ্ধ হলে বাধাই গণ্ডগোল।
বাধাই গন্ডগোল।
আর কি করতে হবে? না, আর যেটা করতে হবে সেটা হচ্ছে অখাদ্য কুখাদ্য খেয়ে কৃষ্ণ সেবা। আমা বলুন তো, কৃষ্ণ ভজনের অখাদ্য কুখাদ্য কি? এই আসতে বলুন তো কি কৃষ্ণ ভজনের অখাদ্য কুখাদ্য কি গো? মাছ মাংস। আরে বল, যারা মাছ খায়, যারা মাংস খায়। আমার মায়েরা মনে মনে চিন্তা করছে, খুঁজে খুঁজে আর কীর্তনিয়া পাও নাই বাবা, হ্যাঁ এবারটা নিজেও খাবে না, আমাদেরকেও খেতে দেবে না। ওমা, যারা মাছ খায়, যারা মাংস খায়, ওই মাছ মাংস খাবার সময় ছবিটার দিকে একবার ভালো করে তাকিয়ে দেখবেন। কোন ছবি? না মৎস্যের ভেতর হতে বেরিয়ে এলেন যশোদান। দেখেছেন? হ্যাঁ কি না বলুন, দেখেছেন? দেখেননি? দেখবেন ভগবানের দশ অবতার শ্লোক একটা চটি বই পাওয়া যায়, যেখানে লেখা আছে প্রয়া প্রয়ধি জালে ধীত বানসে বেদাম বহিতা বহিত্রা চরিত্রমাখেদাম কেশবাধীত মিনা শরীর। মিন মানে কি? মিন মানে কি? মাছ। তাহলে ভগবানের অবতার হচ্ছে মৎস্য হলো। এইবার বলুন তো মা, ভগবানের অবতার যদি মৎস্য হয়, তাহলে এইবার যখন বাড়িতে গিয়ে ভাজা করে খাই, নিতাই গৌর হরি বল হরি বল, ও মায়েরা, কাকে খাই?
হরি বল হরি বল হরি
কাকে খাই গো? মুখে বলি কৃষ্ণ কৃষ্ণ, আর বাড়িতে গিয়ে কৃষ্ণ ভাজা হয়। আমি কেমন ভক্ত? একেবারে দু নম্বরই, নাম্বার ওয়ান দু নম্বরই ভক্ত। এই নিয়মগুলো মেনে চলতে হবে গো মা, না হলে সাধন করা যাবে না, ভজন করা যাবে না। আর কি করতে হবে না বলছে কৃষ্ণ ভজন যদি করবি তাহলে আগে তৈরি কর ভালোবাসা। ভালোবাসা বলতে এটা নয় আমি আপনাকে ভালোবাসি আপনি আমাকে ভালোবাসেন, তবে বলছে কৃষ্ণ ভজন যদি করবি আগে তৈরি কর ভালো ভালো বাসা। এই বাসাটাকে আগে ভালো কর, না হলে কি করে ভজন করবি? আর কি করতে হবে জানো? সদা সত্য কথা বলতে হবে, মিথ্যেকে আশ্রয় করলে হবে না। আর কি করতে হবে না, সৎ চরিত্র রবে। তুমি যাই করো তোমার চরিত্রে যেন দাগ না পড়ে, এইভাবে ভজন করতে হবে। ওমা, আর কে কটা দিন বাঁচবো গো, অনেকখানি বেলা বয়ে গেছে। তাই তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, বলছে বেলা শেষে সূর্য যেমন বসিবে পাটে, আর জীবন শেষের খেয়ার তরি ঠিক তেমনি আসিবে ঘাটে। হ্যাঁ, আর দেরি নয়, সেই যদি একবার চাই চলে যেতে হবে। তাই তো বললেন কি, আমি এসেছি হেতায় তোমারই আজ্ঞায়, ওগো আদেশ করিবার মাত্র আমি যাব চলিয়া। পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া। কি বলছে? আমি এসেছি হেতায় প্রভু তোমারই আজ্ঞায়, ওগো আদেশ করিবার মাত্র আমি যাব চলিয়া।
পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া। চণ্ডীদাস যখন বলে দিয়েছে যে আমি বলি দিতে পারবো না, জমিদার দুর্লভ রায় বলছে বেশ, তোমাকে বলি দিতে হবে না, শুধু তুমি মাকে একটু মানিয়ে নিও তাহলেই হবে। ওমা, সেদিন থেকে পুজোয় নিযুক্ত হলো চণ্ডীদাস। মায়ের নামে পুজো করে, মায়ের নামে গান গায়। কিন্তু একদিন কি হয়েছে জানো, একদিন চণ্ডীদাস মায়ের পুজো করতে বসেছে, আর মায়ের পুজো করতে বসে হঠাৎ চমকে উঠলেন, নাকি আজকে তো মায়ের জন্য ফুল তোলা হয়নি, কি দিয়ে পুজো দেব মায়ের, কি দিয়ে সেবা করবো মায়ের? তাই চণ্ডীদাস চলে গেলেন বাসুলি দিঘির ঘাটে। আর বাসুলি দিঘির ঘাটে গিয়ে দেখছে বাসুলি দিঘির জলে ভেসে উঠেছে একটি সুন্দর রক্ত কোমল। কি দেখলো? বাসুলি দিঘির মাঝখানে একটি ফুটে উঠেছে। তাই বললাম না, কি বললাম? ভেসে উঠেছে একটা রক্ত কোমল। চণ্ডীদাস মনে মনে ভাবছে, হ্যাঁ গো মা, আমি প্রতিদিন মনে মনে ভাবি যে তোর সকাল সকাল পুজো করব, কিন্তু সেই ইচ্ছা তো তোর নাই, এর জন্য তোর নাম হচ্ছে ইচ্ছাময়ী। ও মা, আজ আমি ওই ফুলটা তুলে নিয়ে এসেই তোর পুজো দেব। এবার চণ্ডীদাস করেছে কি, কি করছে জানো? এই দেখো, আজ আনন্দিত হয়ে চণ্ডীদাস,
ও গো আনন্দিত হো চলে যা চলে যা যা।
ওগো আনন্দিত হয়ে চণ্ডীদাস আজ জলেতে নামিল,
গো আনন্দিত হয়ে চণ্ডী দা আ জলেতে নামিল,
আবার সাঁতারও দিয়া ফুল করে তুলে নিল। হরি বল হরি বল।
আবার সাঁতারো দিয়া চণ্ডীদাস তুলিয়া লইল।
আবার সাঁতারো দিয়া ফুল করে তুলে নিল।
আবার সাঁতারো দিয়া ফুল করে তুলে নিল।
কি করলো? আনন্দিত হয়ে চণ্ডীদাস জলেতে নামিল আর সাঁতারও দিয়া ফুল করে তুলে নিল। আর যেই না ফুলটা তুলে নিয়ে এসেছে, মনে মনে ভাবছে, হ্যাঁ গো মা, যেমন তোর চরণ কোমল তেমনি হচ্ছে এই রক্ত কোমল, তোর চরণে বেশ ভালো লাগবে গো মা। মায়ের কাছে এসে চণ্ডীদাস করেছে কি না, সেই ফুলটা চন্দনে চরিচিত করে আজ মায়ের চরণে অঞ্জলি দিচ্ছে। আর কি বলছে জানো? মায়েরা জোরে জোরে একটু উলুধ্বনি শঙ্খধ্বনি, কেমন ভাবে মায়ের পুজোটি হচ্ছে জানো? জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সহসোধা নমস্তুতে।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব সমাধাত্রী সহসুধা নমস্তুতে।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সহসোধা নমস্তুতে।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব সমাধাত্রী সহসুধা নমস্তুতে।
পুজো সমাধা। এইবার ওমা যে ফুলটি বাসুলি দিঘির থেকে তুলে নিয়ে এসেছিল, এবার সেই ফুলটাকে চণ্ডীদাস হাতে নয়ে চন্দনে চরিচিত করে আর যেই না সেই ফুলটা মায়ের চরণে অঞ্জলি দিয়েছে, অঞ্জলি দিয়ে আর মাকে সাষ্টাঙ্গে প্রণাম করছে। আর প্রণাম করে যেই চণ্ডীদাস উঠে দাঁড়িয়েছে, অমনি চমকে উঠলেন, মা এ কি হলো, মা এ কি হলো, এ তুই কি করলি মা, এ কেমন করে হলো, এ তুই কি করেছিস? আমি যে আমি যে এই তোর চরণে ফুলটা অঞ্জলি দিলাম, কোথায় গেল? ওমা চণ্ডীদাস প্রণাম করে উঠে দেখছে যে যে ফুলটি মায়ের চরণে অঞ্জলি দিয়েছিল সেই ফুলটি আর মায়ের চরণে নেই। চমকে উঠলেন, কোথায় গেল? আমি যে এইমাত্র অঞ্জলি দিলাম কোথায় গেল মা, বলে দে।
চণ্ডীদাস যখন কাঁদছে, এবার মায়ের চরণ দুখানা ছেড়ে দিয়ে যেই না মায়ের বদন পানে তাকিয়েছে, অমনি চমকে উঠলেন, মা এ কি করে হলো মা? এ কি আমার দেওয়ার ভুল নাকি তোর নেওয়ার ভুল? কি বলছে? এ কি আমার দেওয়ার ভুল নাকি তোর নেওয়ার ভুল? কেন না চণ্ডীদাস দেখছে যে ফুলটি মায়ের চরণে অঞ্জলি দিয়েছিল, আজ সেই ফুলটি মায়ের চরণে নয়, রয়েছে মায়ের মস্তকের ওপরে। বলে দে মা, এ কেমন করে হলো আমায় বলে দে, তোকে বলতেই হবে। আর তুই যদি না বলিস, আমি এখানে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করলাম, যতদিন না তুই আমাকে বলবি যে এই ফুল আমি নিজে দিয়েছি না তুই নিজে তুলে নিয়েছিস, ততদিন আমি জলস্পর্শ করব না। কঠিন ব্রতের ব্রতী হলো চণ্ডীদাস। কিন্তু ওমা, ওই যে বলেছে যে না কাঁদলে কিন্তু ভগবান পাওয়া যাবে না। তাই তো তিনি নিজ মুখে বলেছে, বলছে যে আমার করে আশ, আমি তার করি সর্বনাশ, তবু যদি না ছাড়ে আমার পাশ, আমি তখন হই তার দাসের দাস।